যারা লস করতে করতে আর লস করতে পারেন না, ট্রেডিং ছেড়ে দেওয়ার মতন অবস্থা, তারা ভাই আমার কথাগুলো একবার হলেও শুনে যান। দেখেন আমি ক্যান্ডেলের মাঝখান থেকে ট্রেড প্লেস করে দিচ্ছি, তাও আবার আপ ডিরেকশনের দিকে। কেন আমি ট্রেডটা প্লেস করলাম? কারণ ভাই আমি আগে থেকে দেখতে পেতেছি এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, আগে থেকে দেখতে পেতেছি বড় সড়ো গ্রিন ক্যান্ডেল হয়েছে, আমার এন্ট্রির উপরে ক্লোজিং দিবে, তাই কিন্তু আমি একদম ফুল ব্যালেন্স দিয়ে আপ ডিরেকশনের দিকে ট্রেড নিয়ে নিছি। তো আজকে আমাদের টার্গেট হইতেছে এই হান্ড্রেড ডলার টু পাঁচশো ডলার, ঠিক আছে? পাঁচশো ডলার করতে পারলেই হইতাছে। সো আগে থেকে যেহেতু ক্যান্ডেলটা দেখতে পারতাছি ভাই, লস করার আর সময় আছে বা কোনো ইয়ে আছে? দেখেন ভাই, আপনারা যারা ট্রেডিং ছেড়ে দেওয়ার ডিসিশনটা নিয়ে নিছেন ভাই, দেখেন আপনার যে লসটা আছে, এই লসটা যদি আপনি ট্রেডিংটা ছাইড়া চলে যান তাহলে এই লসটা রিকভারি করবে কে? জাস্ট এইটা আমাকে বুঝান। এই যে আপনারা এই ট্রেডিং এর মধ্যে এসে দুই বছর পাঁচ মাস ছয় মাস লাগায় যে লসটা করে গেছেন, এই লসটা যদি রিকভারি না করতে পারেন আপনার মনে কিন্তু একটা কষ্ট থেকে যাবে যে ভাই আমি এখানে আসছি ঠিকই, কিন্তু অনেক স্বপ্ন নিয়ে আসছি, কোনো স্বপ্নই পূর্ণ করতে পারেনি, উল্টা আরো লস করে বসে আছি। তো ওই লসটা হইতেছে রিকভারি করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়া। তো দেখেন এখানে একটা কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়েছে, আবার একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। মার্কেটের পার্সেন্টেজটা একটু কম, সমস্যা নাই। এখানে আমি কি করবো, একটু ট্রিক্স খাটাইবো। এখানে পাঁচ সেকেন্ডের জন্য আমি আপ ডিরেকশন দিকে ট্রেড নিছি। দেখেন আমার অলরেডি কিন্তু এখানে পাঁচশো ডলার হয়ে গেছে। সো ক্যান্ডেলটা যেহেতু গ্রিন হয়েছে, আমি কি করবো, আবার এক মিনিটের জন্য আপ ডিরেকশনের দিকে ট্রেড নিয়ে নিব। দেখেন এই বটটা নিয়ে আপনারা যারা উড়া ধরে ট্রেড প্লেস করে আগে থেকে ক্যান্ডেল থেকে প্রফিট করতে চান ভাই, চলে যান আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে। আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এটা একদম ফ্রিতে দেওয়া আছে, ওইখান থেকে আপনি একদম ফ্রিতে নিয়ে ট্রেড প্লেস করে প্রফিট করতে পারবেন। তো দেখেন ক্যান্ডেলটা একটু ছোট হয়েছে, আমার রিফান্ড চলে আসছে।